আসসালামু আলাইকুম সবাইকে। বাংলাদেশে একটা পশ প্রজেক্ট আছে, যেটা হচ্ছে আইসিটি প্রজেক্ট। বিভিন্ন জায়গায় আইসিটি ল্যাব করা, পার করা, এটা বাংলাদেশের জন্য একটা লস প্রজেক্ট আমার মনে হয়। কেন লস প্রজেক্ট? যে আমি যদি আমার নিজের কথা বলি, আমার কলেজে একটা আইসিটি ল্যাব আছে ছোট, সেখানে মোস্ট প্রবলি ষোলো সতেরোটার মতো কম্পিউটার আছে। তো ওই কম্পিউটারগুলো একটু ইউজফুল না। ইউজফুল বলতে আমরা, আমি যখন কলেজে ছিলাম তখন আমার জুনিয়র বেস বা সিনিয়র বেস কেউই ল্যাবে ঢুকতে পারেনি। আমার খুব জোরাজুরির কারণে যে আইসিটি টিচার আছে ওনাকে নিয়ে আমরা দুইবার বা একবার, দুইবার আসলে দুইবার আমরা ওই আইসিটি ল্যাবে গিয়েছিলাম, কিন্তু ম্যাক্সিমাম পিসি কাজ করছে না এবং পুরো পিসি একটা সিস্টেম থেকে রান হচ্ছে এবং এগুলো এত স্লো যে নর্মাল যে মাইক্রোসফট অফিসগুলো আছে, অফিসের সফটওয়্যারগুলো আছে, এগুলো ঠিকমতো চলছে না। যখন ইউনিভার্সিটি আসলাম, ইউনিভার্সিটি এরকম ইউনিভার্সিটিতে আমাদের একটা ল্যাব আছে, কম্পিউটার ল্যাব আছে। সো কম্পিউটার ল্যাব এখানে প্রায় তিরিশ পঁয়ত্রিশটার মতো কম্পিউটার আছে। ওই কম্পিউটারগুলো খুবই নিম্নমানের, ওইগুলো দিয়ে মাইক্রোসফট অফিসও ঠিকমতো ভালো করে কাজ করা যায় না, ইভেন সেখানে লাইসেন্সও নাই, এগুলো লাইসেন্সও নাই। একটা ইউনিভার্সিটিতে চলবে মাইক্রোসফট অফিস, সেখানে এগুলো লাইসেন্স নাই, খুবই অ্যালার্মিং একটা বিষয়। এবং বিভিন্ন জায়গায় আমি অনেক সময় অনেক জায়গায় ট্রেনিং করিয়েছি মাইক্রোসফট অফিসের উপরে। তো এখানে দেখলাম যে এই পিসিগুলোতে ম্যাক্সিমামগুলোতেই মাইক্রোসফট অফিসের ভালো লাইসেন্স নেই, আবার যেগুলো আছে সেগুলো ঠিকমতো রান হয় না। রান হয় না কেন? কারণ কনফিগারেশন ভালো না। এখন একটা ইউনিভার্সিটি স্টুডেন্টের তো ভালো অনেক দামি দামি সফটওয়্যার, অনেক এক্সপেন্সিভ, অনেক বড় বড় সফটওয়্যার দরকার হয়। যেমন আমি যখন কাজ করছিলাম, আমার ইন্টার্নশিপ রিপোর্ট যখন করছিলাম, তখন আমি সেটা এসপিএসএস দিয়ে করেছি এবং স্টাটাও ইউজ করেছি। তো স্টাটা সফটওয়্যার ইউজ করার জন্য আমি আমার পার্সোনাল ল্যাপটপ ইউজ করেছি। আমি যদি আমি যদি আমার ল্যাবে কাজ করতে চাইতাম, কম্পিউটার ল্যাবে, তাহলে এটা একদম ইম্পসিবল হয়ে যেত, কারণ ওইখানে এই সফটওয়্যার রান করার মতো ওই কনফিগারেশনের পিসিতে নাই। এবং এই জিনিসটা বিভিন্ন বিশ্ববিদ্যালয় আমার মনে হয় সেরকম। আর কয়েকটা বিশ্ববিদ্যালয়ের ফ্রেন্ডদের সাথে কথা হলো যে ওদের কম্পিউটার ল্যাবগুলো এরকমই। তো বাংলাদেশে এত বড় একটা প্রজেক্ট একদম লস প্রজেক্ট হিসেবে কাজে লাগতেছে। এখানে যদি এই তিরিশ পঁয়ত্রিশটা কম্পিউটার না থেকে যদি পাঁচটা কম্পিউটার থাকতো, পাঁচটা কম্পিউটার খুব ভালো ভালো সফটওয়্যারের অ্যাক্সেস থাকতো, অ্যানালিটিক্যাল সফটওয়্যারের অ্যাক্সেস থাকতো এবং লাইসেন্স সহ অ্যাক্সেস থাকতো, তাহলে আমার মনে হয় কিছু হইলেও উপকার হইতো। এবং সেটা একটা বাধা ধরার নিয়ম আছে যে সকাল থেকে বিকাল পর্যন্ত খোলা থাকবে, বাকি সময় খোলা থাকবে না। কেন? এই পিসিতে বা এই ল্যাবগুলোতে কাজ করার জন্য টোয়েন্টি ফোর সেভেন খোলা থাকা বেটার ছিল, কারণ শিক্ষার্থীরা সেটা কাজ করতে পারে অনেক সময়, সবাই না, হয়তো একশো শিক্ষার্থী ওর মধ্যে একজন বা দুই বছরে একজন শিক্ষার্থী কাজ করতে, কিন্তু ওই যে কাজ করতে যাওয়ার যার ইচ্ছাটা আছে তাকে তো অ্যাক্সেস করে দিতে হবে। আমার যেটা মনে হয় যে এই আইসিটি ল্যাব করাটা বাংলাদেশের জন্য একদম একটা লস প্রজেক্ট, এমন শুধু আইওয়াশ যে হ্যাঁ অনেক যে কম্পিউটার ল্যাব আছে, কম্পিউটার সিটি আছে, কম্পিউটার পার্ক আছে, অনেক সুন্দর সুন্দর ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট আছে, কিন্তু আদৌতে ভিতরগত যে ডেভেলপমেন্টটা হওয়ার দরকার ছিল ওই ডেভেলপমেন্টটা নাই। বাংলাদেশে আরও একটা এরকম পশ লস প্রজেক্ট আছে এবং এই যে লস প্রজেক্টের কথা বললাম, যে আইসিটি পার্ক করা বা আইসিটি ল্যাব করা, এটাতে যেই খরচগুলো হয়েছে এই সবগুলো যে আইওয়াশ সেটা আস্তে আস্তে বের হয়ে আসছে এবং এইটা পুরোটাই ছিল একটা রাজনৈতিক রাজনৈতিক প্রচারণার মতো। এবং এরকম রাজনৈতিক প্রচারণার আরও একটা জিনিস আছে, সেটাও বাংলাদেশে লস প্রজেক্ট হবে বলে আমি মনে করি, কারণ বিশ্বের বিভিন্ন জায়গায় সব লস প্রজেক্ট হয়েছে এবং হচ্ছে। এবং যেহেতু এটা রাজনৈতিক একটা বিষয় ছিল ওই জিনিসটা, সেটার জন্য এটা আবার নতুন রাজনৈতিক যখন বন্দোবস্ত হবে বা নতুন রাজনীতি যখন চেঞ্জ হবে তখন জিনিসটা অটোমেটিক লসের কাতারে পড়ে যাবে। সো ওইটা নিয়ে একদিন কথা বলবো। ধন্যবাদ সবাইকে।